এই হেডশট মেরে দিলাম প্রথমে একটা এনিমিকে, Bosta Gaming হেডশট দিয়ে দিল। আমার হাতে ইমেটুবি আর একটা চলে আসলে তো কোনো কথাই নেই। আর আমি এই দুটা পাইলে হয়ে যায় ফাগুন মাসের আগুন। আমি সামনে চলে আসলে কি Bosta Gaming এর সামনে টিকা অত সহজ নয়, বুঝেছিস? Bosta Gaming AWM king. বারবার একটা তার টিমমেটটা শুধু রিভাইভ করে দিতেছে, করে দিতেছে। কিলটা কনফার্ম হইলে দৌড় দিব ভাগো এনতে গ্লোয়াল ফালায় ভাগো, গাড়িটা নিতে পারলেই হবে। তারপর গাড়ি নিয়ে যখনই ক্লকটার উপর দিয়ে যাচ্ছিলাম তখনই দেখি একটা এনিমি দাঁড়িয়ে আছে। তার একটা মারলাম ডাউন, ডাউন দিয়ে ক্লিয়ার দেওয়ার সময় দেখি তার টিমমেটটাও চলে আসলে, ওটাকেও ডাউন করে দিলাম। WM king, সাথে যদি থাকে M2B তাহলে আর কোনো কথাই নাই। হয়ে যায় জনি সিং বলে বাড়ি ভাই, তোমরা কিছু মনে করি না। দেখছো ভাই, খেলতাছি আমি, বুঝতে হইব Bosta Gaming, Bosta Gaming এর সামনে কোনো এনিমি এখন পর্যন্ত টিকতে পারে নাই।